প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে বরিশাল নগরীর সাগরদি খালে। সাতটি খালের পুনরুদ্ধারের ধারাবাহিকতায় সাগরদি খাল এখন জোয়ার ভাটায় হাসছে। বরিশাল নগরীর সাগরদি ব্রিজ ও বাজার এলাকায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখা গেল 23 নং ওয়ার্ডের ভিতরে, যেখানে এখন জোয়ারের পানি ঢুকছে সাগরদি খালে। বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ এবং সংসদ সদস্য পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম এমপির দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন হচ্ছে। আর এই বাস্তবায়নের পথে বেশ কিছু বাধাও রয়েছে। বাধাগুলো স্থানীয় বাসিন্দাদের। বাজার থেকে খালপাড় ধরে হেঁটে আসলে কিছুটা ভিতরে 23 নং ওয়ার্ডের দরগাবাড়ি। এখানেই তিনটি খালের সংযোগ। এই সংযোগে এসে আটকে গেছে এই সংস্কার কাজ। কেননা এখানে বাড়িঘর এবং হঠাৎ গড়ে ওঠা দোকানপাট বাধা হয়ে দাঁড়িয়েছে খালের সংস্কার কাজে। খালের ভিতর ঝুলে থাকলেও এটি পৈতৃক সম্পত্তি, দাবি স্থানীয় বাসিন্দাদের। হ্যাঁ?
রেকর্ডের সম্পত্তির মধ্যে।
ও, এটা রেকর্ডিং এর সম্পত্তির মধ্যে। খাল পাড়ে হঠাৎ গজিয়ে ওঠা দোকানপাট ছাড়াও রয়েছে অসংখ্য কালভার্ট ও ব্রিজ, যা নিয়ে পত্রপত্রিকায় লেখালেখিও হয়েছে অনেকবার। বরিশাল সিটি কর্পোরেশনের 13 নম্বর ও 23 নম্বর ওয়ার্ড নিয়ে সাগরদি খাল। এই সাগরদি খালের ভিতর অংশ আবার টিয়াখালী খাল চলে গেছে আরও ভিতরে 25 ও 26 নং ওয়ার্ডের দিকে। মোট সাতটি খালকে পুনরুদ্ধারে বদ্ধপরিকর বরিশাল সিটি কর্পোরেশন ও স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। আরিফ আহমেদ, বরিশাল।